আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের কি অবস্থা? তো আজকে বাইক নিয়ে বের হলাম চাঁদপুরে, বিকেল টাইম। এখন আমরা একটা মসজিদ দেখতে যাব, যেটা অনেক দূর। আসলে এত যানজট রাস্তার মধ্যে বলার বাহিরে, কারণ চাঁদপুরে এসে সবচেয়ে বেশি রাস্তায় অটো রিক্সা, রিক্সা এগুলোর জন্য আসলে রাস্তার মধ্যে জ্যাম, প্রচুর জ্যাম লেগে থাকে। এবং চাঁদপুরে দেখলাম, একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে রাস্তা না চেনার কারণে আমি শুধু ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম আর কি। তো দেখতে পাচ্ছেন এখন শহরের ভিতর দিয়ে একটা চিপাগলি দিয়ে আমরা ঢুকলাম। এই রুটে আসলে জ্যাম কম, এই জন্য এখান দিয়ে ঢোকা। তো সব মিলিয়ে আমাদের অনেক ভালো লাগতেছে এই ট্যুরটি, কারণ আমরা চারজনের সাথে হলে আমাদের আনন্দদায়ক মুহূর্ত দিন হয়, কারণ চার ফ্রেন্ডের সাথে ঘুরলে অনেক ভালো লাগে। তো আমি রাস্তা না চেনার কারণে আমার বন্ধুদেরকে আমি সামনে দিয়েছি। রাস্তাঘাটে দেখতেছেন কি অবস্থা।